শুভ আগমন হয়েছিল। এমন একটি সময় দয়াল নবীজির শুভ আগমন হয়েছিল, যখন গোটা পৃথিবী হানাহানি, কাটাকাটি, মারামারি, হিংসা, বিদ্বেষ, অন্ধকারে জাহিলিয়াতে ভরপুর হয়ে গিয়েছিল। মানুষ ভালো মন্দ কোনো কিছুই বুঝতো না, নারীদেরকে জিন্দা কবর দেওয়া হইত, মানুষ তাওহীদ বুঝতো না, রিসালাত বুঝতো না, মানুষত্ব বলতে কোনো কিছু ছিল না। এমন একটি অন্ধকার যুগে 570 খ্রিস্টাব্দে রসুল আরবি দুনিয়াতে এসে অন্ধকার জাহিলিয়াতকে দূরীভূত করে গোটা পৃথিবীকে আলোকিত করেছেন। সেই নবীজির হেদায়েতের বাণী দ্বারা, সেই নবীজির সহবতে থেকে, সেই নবীজির অক্লান্ত শ্রমে গোটা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত হয়েছেন। সেই বরকতময় মাস আমরা অতিবাহিত করেছি। আজকে যে মাস রবিউস সানি, বসন্তের দ্বিতীয় মাস। এই বসন্তের অনেক গল্প আছে, মজার মজার গল্প আছে। বসন্ত যখন চলে আসে, তখন মানুষের মধ্যে একটি আনন্দ হিল্লোল থাকে, মন ভরপুর থাকে, বায়ু বাতাস অনেক স্নিগ্ধ থাকে, মানুষের মধ্যে আনন্দ বিরাজ করে। যাক, আমরা সেই দিকে যাব না। আমরা দীর্ঘ একটি মাস রসুল আরবির শান শওকত নিয়ে আলোচনা করে অতিবাহিত করেছি। আল্লাহ যেন রসুলের আদর্শে আমাদেরকে আদর্শিত হইবার মতো তৌফিক দান করেন। আমরা সবাই অন্তর থেকে বলি আমিন। আমার প্রাণপ্রিয় সম্মানিত মুসল্লি কেরামগণ, আজকের খুতবার বিষয়বস্তু জুমার দিনের ফজিলত। আজকের খুতবার বিষয়বস্তু ইয়াউমুল জুমার দিনের ফজিলত। আজকের যে দিনটা, এটাকে বলা হয় কি? ইয়াউমুল জুমআ, জুমার দিন। এই জুমার দিনের একটা গুরুত্বপূর্ণ ফজিলত আছে। আল্লাহ পাকের একটা বৈশিষ্ট্য, তিনি একজন থেকে আরেকজনকে সম্মানিত করেন, একটা রাত থেকে আরেকটা রাতকে সম্মানিত করেন, একটা দিনকে আরেকটা দিনের দিকে সম্মানিত করেন, একজন নবী থেকে আরেকজন নবীকে সম্মানিত করেন। যেমন ধরেন, বৎসরের মধ্যে 365 দিনের মধ্যে একটা দিন আছে শ্রেষ্ঠতম দিন।
আমরা আকায়েদে আহলে সুন্নাত, আমাদের হাকিকতে যে দিনটা শ্রেষ্ঠ সেটা হচ্ছে কি 12 রবিউল আউয়াল শরীফ। এই 12 রবিউল আউয়াল শরীফের পরে 365 দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম দিনের নাম কি জানেন? ইয়াউমুল আরাফা। 365 দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম দিন হচ্ছে কি? ইয়াউমুল আরাফা। এই আরাফাত দিনের অনেক ঘটনা আছে, অনেক নাম আছে। এই দিনের ফজিলত বলে শেষ করা যাবে না, অনেক ফজিলত। হজের তিনটা ফরজ বিধান, এই তিনটা ফরজ বিধানের মধ্যে দুইটা কোনো রকম 19-20 হলে এটার কাফফারা দিলে হজ আদায় হয়ে যাবে। তবে খানে কাবাতে যারা জিয়ারত করেছে, যারা হজ করার ইচ্ছা করেছে, নিয়ত করেছে, সে যদি আরাফাতে টাইম টু টাইম অবস্থান না করে, ওই ব্যক্তির হজ হবে না। আর কোন রকম যদি টাইম মতে যদি আরাফাত ময়দানে অবস্থান করে কোন রকম, ওই ব্যক্তির হজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর হজ এমন একটা ইবাদত, মাকবুল হজ, কবুল হজের প্রতিদানই হলো জান্নাত। বলে সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সঠিকভাবে হজের বিধিবিধান মেনে আল্লাহর ঘর এবং মদিনাতুত তৈয়বা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলি দর্পণ করেন, বিধিবিধান মেনে কোনো খারাপ কাজ না করে, গুনার কাজ না করে, সমস্ত গুনার কাজ থেকে বেঁচে থেকে সে যদি হজের কার্যক্রমগুলো শেষ করতে পারে, ওইটাকে মাকবুল হজ বলে, আর হজের প্রতিদানই হলো জান্নাত। বলে সুবহানাল্লাহ। ডাইরেক্ট জান্নাত। মকবুল হজের প্রতিদানই হলো জান্নাত। আসুন, বৎসর 365 দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে কি? ইয়াউমুল আরাফা।